তো বন্ধুরা, আমি বর্তমানে আছি কসাড়িয়া মোড়ে। যে দেখতে পাচ্ছ এই মোড়টা হচ্ছে কসাড়িয়া। তো এই রাস্তাটা গেছে হেঁড়িয়া, আর ওই রাস্তাটা গেছে বিদ্যাপীঠ, আর এই রাস্তাতে গেলেই খেজুরি কসাড়িয়া টাইটান মিউজিকের গোডাউন। তো একবার দেখে নাও, এই দেখতে পাচ্ছ কসাড়িয়া মোড়। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো ফাইনালি দেখতে পাচ্ছ টাইটানিক মিউজিকের গোডাউন সামনে এসেছি। এটা হচ্ছে মিঠুদা
নমস্কার, টাইটানিক মিউজিকের সমস্ত দর্শকদের জানাই সরস্বতী পূজার প্রীতি শুভেচ্ছা। আর সামনেই তো বিসর্জন আছে। প্রথম আমাদের দীঘাতে বাজবে 29 তারিখ, 1 তারিখ বাজবে ভবানীচক, 2 তারিখ নিমতলা, আমার খেজুরি নিমতলা। আর সমস্ত টাইটানিকের দর্শকদের বলছি, যেভাবে তোমরা ভালোবাসা দিয়েছো সেইভাবে ভালোবাসা দিয়ে যাও। আর আমি তোমাদের প্রিয় মিঠু বলছি। আর Palash remix and box এই চ্যানেলটিকে দেখবেন, আর এই চ্যানেলের সমস্ত সঠিক তথ্য পাবেন আপনারা।
remix and box
আর আমার ব্যবসা বলতে, ব্যবসা আজকের ওই এই না বললেও 8-9 বছর মতন হয়ে গেল আমাদের ব্যবসা, 9 বছর হয়ে গেল। আর সরস্বতী পুজোর বিসর্জন নিয়ে বলতে গেলে আমাদের একটা বড় মানে কি বলে একটা অতীতে ব্যাক সাইডে একটা ঘটনা আছে। আমাদের সেটের তখন নাম ছিল না, ছোটোখাটো আমাদের প্রথম 6 স্পিকার ছিল। তারপর ওই বি ক্যাবিনেট থেকে একসময় 2 বেস 3 মিট করে নিয়ে আসি। তখন রসলপুরের শীতলার খুব নাম, তখন তার রসলপুরের শীতলা খুব ভালো বাজাতো, তখন আমাদের 2 বেস 3 মিট ছিল। আর তারপর আমরা এস থেকে আমরা 3 বেস 4 মিট করি, 3 বেস 4 মিট করি, করে আমরা 3 বেস 4 মিট করেছি। করে প্রথম এই জেলিহাম, নন্দীগ্রাম জেলিহামে আমরা বাজিয়েছিলাম। বাজাতে ওইখানে সরস্বতী পুজোতে ওই ভবানীচক কমিটি আমার মামা সম্পর্কে হয়, ওরা এসেছিলো দেখতে, ওখানে সাউন্ডটা দেখতে এসেছিলো। সাউন্ড দেখতে এসে ওরা ওখানে পছন্দ হয় 6টা বক্সের সাউন্ড। বললো তোমার 3 বেস 4 মিট করেছো, আর তোমাকে ভাড়া করবো আমরা যদি 8টা বক্স দিতে পারবে বলো। বলতে আমরা অনেক ছোটো থেকে অনেক কষ্ট করে করেছি আর কি। তখন আমরা 6টা বক্সই আমরা টেনে টেনে করেছি। 6টা বক্স বাজানোর মতন মাপে খাপে মেশিন ছিল, ঠিকঠাক মেশিনও আমাদের কাছে ছিল না তখন। আর দুটো বক্স করলাম। আর ওই কৃষ্ণনগরের সন্তোষী মিউজিক ছিল, ওনাকে আমি ভালোবেসে মামা বলতাম। আর কালু ভাগনা বলে একজন ছিল ওর অপারেটার, ওই সহযোগিতা করলো, বললো আমি দুটো মেশিন সাহায্য করব, তুমি করো বক্স করো বলে অরুণদার কাছ থেকে, অরুণদা 6টা বক্স করে দিয়েছিলো। আর দুটো বক্সের সময় দিবে না বলছিল, বলছিল টাকা পয়সা না দিলে দিব না। তবে অরুণদার কাছে গিয়ে আমার দু ভাই গিয়ে একসঙ্গে রিকোয়েস্ট করলাম, অরুণদা দুটো বক্স আমাদের দিল। দিতে ওই মালকে নিয়ে গিয়ে আমাদের বাড়িতে টেস্ট করেছিলাম 6টা বক্স নিয়ে গিয়ে চণ্ডীভিটিতে প্রথম বাজাই। চণ্ডীভিটিতে যখন বক্স বাঁধছি, কমিটি বলছে নতুন পার্টি বক্স বাঁধতে পারবে না, পারবে না কি 3 বেস 4 মিট। তখন আমরা বক্সটাও বেঁধেছি, বাঁধার পর এমনকি 8টা বক্স বাঁধতে পুরো 12 ঘন্টার বেশি টাইম নিয়েছি। তখন নতুন তো বক্সও বাঁধতে ঠিকঠাক পাই না। নিয়ে সকালে বাজানোর পর কমিটি এক চান্সেই পছন্দ।
তখন ডন সাউন্ডও আমাদের ভবানী চকে ভালো নাম ছিল। এবার আমরা রাত্রে রানিং করেছি, সমস্ত ক্লিক করেছি। সেই যেই মানে কি বলবো, ঈশ্বরের একটা বলে না, একটা লটারি লাগার মতন বা ঈশ্বরের আশীর্বাদ, সেই যে ভবানী চকে বাজিয়েছিলাম সেই দিন থেকে আর পিছনে আমাদের তাকাতে হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
ওই দিন থেকে টাইটানিকের নাম সবাই জেনেছে, আর সব দর্শকের খুব ভালোবাসা সে বছর পেয়েছিলাম। সবাই বলছিল টাইটানিকের 3 বেস 4 মিট বাজছে না, এ কী করছে, মানে এক কথায় সবাই টাইটানিক টাইটানিক বলে সেই বছর নাম হয়েছিল। আর সেই বছর থেকে আমাদের পিছনে তাকাতে হয়নি। এবার আপ ডাউন আছে, সবসময় কি একসময় থাকতে হয়। লক্ষ্মী পুজোতে বছর আমাদের ভালো হয়নি, অথচ নতুন সেট আপ করেছি। লক্ষ্মী পুজোতে আমাদের যে রেজাল্ট হওয়ার কথা সে রেজাল্ট আমরা করতে পারিনি। কিছুটা ফল্ট আমাদেরই ছিল, ক্যাবিনেট মেকারের ফল্ট ছিল না। ASB থেকে ক্যাবিনেট করেছি, কিন্তু ক্যাবিনেট মেকারের ফল্ট ছিল না, আমরা আমাদের নিজেদের ফল্টের জন্য আমরা লক্ষ্মী পুজোতে ভালো বাজাতে পারিনি। তারপর আবার আমরা নতুন সেট আপ করেছি। 16ই ডিসেম্বর আপনারা রায়পুরে দেখেছেন, ASB cabinet সেন্টারে নতুন সেট আপ আমরা বাজিয়েছিলাম। সেখানে অনেক ইউটিউবার গিয়েছিল, ভিডিও করেছে। ওই সেট আপটা এখনই এবছর সরস্বতী পূজা খাটবে। বর্তমান রেজাল্ট ভালো। সরস্বতী পুজোতে দুর্গাপুরে কম্পিটিশান করে এলাম, ভালো বেজেছে দেখলাম। এবার দেখা যাক বিসর্জনগুলোতে কী হয়। চেষ্টা করব ভালো করার জন্য। আর সেট আপটা দেখছি আগের যে 4-4 সেট আপের ছাড়া অনেক আপডেট সাউন্ড হয়েছে, ভালো বাজছে। এবার দেখি কতটা আপনাদের সামনে সাউন্ড আমরা উপহার দিতে পারি, ভালো সাউন্ড। আমার তরফ থেকে আমি পুরো চেষ্টা করব আমাদের টাইটানিকের সাউন্ড ভালো দেওয়ার জন্য। এবার দেখি কি হয় ফিল্ডে।
তো মিঠুদা বলছি, তোমার যে এই সেট আপটা টাইটানিক মিউজিক, এর নামটা কি কারণে রেখেছো, এটা যদি একটু বলে দাও।
এর নামটা অ্যাকচুয়ালি বলতে গেলে আমার ছোটোবেলা থেকে বক্সের শখ ছিল, আর আমার দাদাও আমার সঙ্গে প্রচুর উৎসাহ ছিল। এবার দু ভাই একসঙ্গে ছোটো ছোটো বক্স বাজাতাম, 8 ইঞ্চি 12 ইঞ্চি এরকম করে বাড়িতে বক্স বাজাতাম কালী পুজোতে। এবার দু ভাই একদিন আর ছাদেতে শুয়ে আছি, আর থাকতে থাকতে সেটের নাম কী দেবো দু ভাই চিন্তা করতে করতে আমার দাদা বলছে টাইটানিক, আমিও বলছি টাইটানিক। হ্যাঁ, দু ভাই মানে আলোচনাতে এই নামটা এসেছে।
আচ্ছা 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 আচ্ছা।
আর এই আমার এই সেই থেকে আমার দু ভাই প্রথম থেকে টাইটানিক নাম দেবো। প্রথম যখন টাইটানিক মিউজিক নাম দেই 6 স্পিকারে, অনেক লোক আমাদের নিয়ে হাসাহাসিও করেছে, কি টাইটানিক নাম দিয়েছে, টাইটানিক যায় ডুবে গেছে। তখন আমরা বলতাম ওটা আমেরিকান ব্যান্ড, এটা ইন্ডিয়ান ব্যান্ড, ইন্ডিয়ান ব্যান্ড কোনোদিন ফল্ট করবে না, আর ওটা জলে ভাসা জিনিস, এটা জলের জিনিস নয়। আর একটা সাউন্ড এটা সবসময় আমাদের ডাঙাতে থাকবে, এরকম করে লোকের সঙ্গে আমরা হাসাহাসি করতাম, অনেক কিছু করতাম। সেই থেকে চিন্তা ভাবনা থেকে টাইটানিক মিউজিক নাম দিয়েছি।
তো তোমার কোন রিমিক্সের গান বেশি বাজাতে পছন্দ করো?
আমরা সবার ভালো বাজাতাম। আমাদের যখন প্রথম 3 বেস 4 মিট হয়, আমরা তখন কিন্তু সাউন্ড সম্বন্ধে তখন বেশি জানতাম না। আমাদেরকে সাউন্ডের প্রকৃত সূত্র ধরিয়েছে আরবি, আরবির কাছ থেকে আমরা অনেক জ্ঞান পেয়েছি। তারপর আমার বরুণদার গান আমরা বাজিয়েছি, আর সুশোভনদা আছে, সুশোভনদা আমাদের সঙ্গে অনেক আগে থেকে, মানে আরবির পর আমাদের সঙ্গে যুক্ত ছিল সুশোভনদা, তারপর বরুণদা এসেছে, এখন MX এসেছে। কিন্তু এখন আমরা সবার গান বেশি বাজাই, আর বরুণদার গানটাও বেশি চালানো হয়, আর এখন সবার গান মোটামুটি বেশি বাজানো হয়।
তো আমাকে একজন কমেন্ট করেছিল যে মিঠুদার সেকেন্ড কোনো আপডেট টাপডেট আছে কিনা, কি বক্স বা এমপ্লিফায়ার কি ব্যাপার?
হ্যাঁ, সেকেন্ড এমপ্লিফায়ার না, এমপ্লিফায়ার আমি 40+ যে মেশিনটা আমি ইয়ে করেছিলাম, আমি আগে এমপ্রো 18,000 অ্যাটম প্রথম আমি নিয়ে এসে, তখন কেউ কিনেনি। প্রথম অনেক আগের ভিডিও দেখুন, কবিতা স্টুডিওতে ভিডিও দেখতে পাবেন। অ্যাটম বা এম 18,000 এখন যারা ব্যবহার করছে ওদের আগে সবার প্রথম আমি নিয়ে এসে ওই ASB ক্যাবিনেটের মালিক সুকুমার দাই আমাকে দিয়েছিল কোম্পানির কাছ থেকে, ডাইরেক্ট এমপ্রো কোম্পানির কাছ থেকে আমি নিয়ে এসে ব্যবহার করে নিয়েছি।
হুম। আচ্ছা আচ্ছা
কিন্তু অ্যাটি 40 যখন বললো নতুন আপডেট দিয়েছি, অ্যাটি আই 50ও নিয়ে এসেছিলাম, 50 নিয়ে এসে আমি বিক্রি করে দিয়েছি। কিন্তু 40 মেশিন আমি রেখেছি কেন না, 40 মেশিনে ওয়াটের সঙ্গে স্পিকারে এত সুন্দর সেটিং হচ্ছে, আপনার ক্ষতিবৃত্তি কম হচ্ছে। আর 50 মেশিনে একটু ওয়াটেজ বেশি হওয়ার জন্য স্পিকার প্রচুর কেটে যাচ্ছে, এই জন্য আমি 50 মেশিন ছেড়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
50 মেশিনে বাড়ছে বেশি, কিন্তু ক্ষতি ভাগ হচ্ছে। তাহলে আজকের বিসর্জন খাটলাম, কালকের হয়তো বিসর্জন খাটতেই পারবো না স্পিকার, মানে ও জ্বালিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু সব দিক থেকে দেখলাম 40 মেশিনটা খুব ভালো। আমি বিশ্বকর্মা থেকে এ অবধি আমি এতগুলো ভাড়া খাটলাম, এমনকি বিশ্বকর্মাতে আমি লাগাতার 15টা বেশি কম্পিটিশন করেছি, এখন থেকে এখন অবধি চলছে, আমার একটুকু কোনো প্রবলেম আসেনি, একটুকু কোনো প্রবলেম আসেনি। আর দেখছি ভালো চলছে, স্পিকারও ক্ষতিবৃত্তি একদম নেই বললে চলে মেশিনে। আর মেশিনও খুব সুন্দর, সাউন্ড প্রেশারও খুব ভালো দিচ্ছে। মেন ব্যাপার এমন একটা মেশিন আমি চুজ করবো, স্পিকার মেশিন যেন সব ঠিক থাকে। দেখলাম বড়ো মেশিন, ওয়াটেজ মেশিন নিয়ে নিলাম, বক্স বাজছে ভালো, কিন্তু পরের দিন বিসর্জনে যার আগে ঘুমিয়ে গেছে ওরকম মেশিনের নাম নেই।
হুম হুম।
এই জন্য একটা মানে মিডিয়াম আকারে মেশিন ইউজ করেছি। আর এই মেশিনে মানে স্পিকার সব মেশিন, আর স্পিকার বেঁচে থাকলে অনেকক্ষণ কম্পিটিশন করা যায়।
তো এখন মোটামুটি এই সেটআপই থাকবে, ঠিক আছে? আর কোনো তো
এই সেটাই থাকবে। সরস্বতী পূজার পর কিছু চিন্তা ভাবনা আছে, আমরা যে বলেছিলাম আপনাদেরকে, সরস্বতী পূজার পর আমরা সেটা সেকেন্ডের চিন্তা ভাবনা করবো।
আচ্ছা ঠিক আছে। তোমরাই দেখতে পাচ্ছ টাইটানিক মিউজিকে দুটো ব্যাস তো বাইরের পাশে এখানে আছে, তো আরও একটা ব্যাস এইখানে আছে,
আর লাস্টে একটা প্রশ্ন করবো, একটা করে দাও।
যে দেখতে পাচ্ছ। তো আরও একটা ব্যাস এইখানে আছে, আর মিটগুলো ওইখানে আছে, ওইখানে মিটগুলো আছে, এই যে দেখতেই পাচ্ছ মিটগুলো এখানে আছে, তার ওইদিকে র্যাকগুলো আছে, আর এদিকে এমপ্লিফায়ার আছে CA20 দেখতেই পারো। আর এদিকে নিচে ATI 40+ আছে, দেখতেই পারো। আর এ পাশে দেখতেই পারো র্যাক বাজানোর জন্য,
স্টুডিও মেশিন নতুন আসছে।
দেখতে পাচ্ছ এপাশে স্টেবিলাইজার রয়েছে।